ওই রে আহ প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কই নিয়ে আসছি দেখেন, জাস্ট একটু দেখেন, ওই যে ওই যে দেখেন, ওই যে ফাঁক দিয়ে কি দেখা যায় দেখছেন? ওই যে দেখেন আতিক ভাই কি করে। আমি এখান থেকে লাইভ শুরু করছি, আতিক ভাই কিন্তু জানেও না, আমার জন্য অপেক্ষা করতেছে। আতিক ভাই আমার জন্য ওয়েট করতেছে, কখন আসবে হাসান ভাই, কখন শুরু হবে হাসান ব্লগসের লাইভ। সো আমি গোপন ক্যামেরায় দূর থেকে আতিক ভাইয়ের লাইভ শুরু করে দিলাম, ভাইয়া কিন্তু আমার জন্য ওয়েট করতেছে। এই মুহূর্তে আমি আছি,
আমি তো বলছি এদিক থেকে করতে।
আসতেছি আসতেছি ভাইয়া আসতেছি। ওকে, সো আমি আজকে আসছি ড্রিম কার হাউজের কাকরাইল যেই ওনাদের শাখাটা আছে এইটাতে। সো আমরা আজকে আপনাদেরকে দেখাবো একসাথে দশটা স্পেশাল গাড়ি। সো কালকে গুলশানের লাইভটা আপনারা অনেক বেশি এনজয় করছেন, thank you so much. অনেক বেশি শেয়ারও দিচ্ছেন, এজন্য ধন্যবাদ। আতিক ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কালকে রাতে গুলশান, আবার এখন কাকরাইল, আজকে আবার রাতে গুলশান।
আবার রাতে গুলশান ইনশাআল্লাহ।
সো ধামাকা দশটা গাড়ি স্পেশাল প্রাইসে দেখার জন্য দ্রুত লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন।
আজকে
আমরা এই মুহূর্তে আছি কাকরাইলে, সার্কিট হাউস মসজিদের নিচে।
কাকরাইল ব্রাঞ্চ, গুলশান মগবাজার ফ্লাইওভার অফিসার্স ক্লাব হয়ে আসলে হাতের বাঁ পাশে মেইন রোডে পড়ে যাবে।
ওকে, সো সময় নাই, আমরা দ্রুত শুরু করছি। শুরুতে একটা এমজি গাড়ি দেখাবো। এমজি মানে মরিস গ্রেস ইউকে ভেরিয়েন্টের গাড়ি। এগুলা এত সুন্দর লাগে পাল কালারটা। আর এই গাড়িটা আমি বুঝলাম না ভাইয়া, মডেল কত?
দুই হাজার একুশ,
একুশের মডেল গাড়ি এখনো এত নতুন কেমনে, ফ্রেশ কেমনে?
এত নতুন। এবং আপনারও কিন্তু এই গাড়ির মালিক সম্পর্কে একটা আইডিয়া আছে, চিনেন?
অবশ্যই আমি চিনি।
হ্যাঁ। এবং এই গাড়িটা কিন্তু কেনার পিছনে কারণ হচ্ছে শুধু গাড়িটার কন্ডিশন। কিছু কিছু সময় কন্ডিশনের কারণে না করতে পারি না।
হ্যাঁ, ইয়েস,
এবং এটার বাজেট, যে বাজেটে পাবে, আমার মনে হয় কাস্টমারের একদম মানে উসুল হয়ে যাবে, সবকিছু উসুল হয়ে যাবে, কারণ লস করার কোনো চান্সেস নাই।
উসু উসুল হয়ে যাবে। আচ্ছা,
কারণ এই টাকায় আর কি চায়।
একদম, মানে ভিতরটা তো এখনো দেখাই নাই। প্রিয় দর্শক দেখেন ভিতরটা কতটা সুন্দর। এটা হচ্ছে ট্রফি সিরিজ এবং এইটা হচ্ছে ভিতরে ব্রাউন লেদার ইন্টেরিয়র। এই গাড়ির ভিতরে বসা অবস্থায় আপনি ফিলই করতে পারবেন না যে আপনি কত টাকার গাড়িতে বসা।
এবং এই গাড়িটার ভিতরে যে ক্যামেরা বা অপশন অন্যান্যগুলো আছে, চাবিটা দেন একটু দেখি, সবকিছু।
টিপটনিক গিয়ার আছে এবং এই যে ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার আছে। সাথে এই যে এইখানে কিন্তু আপনার আবার এমবিয়েন্ট লাইট আছে, এই যে দেখেন।
আসলে মিটারটা কত সুন্দর, এবং উনিশ হাজার কিলোমিটার চালানো।
ভিডিওটা সবাই একটু শেয়ার দেন। হ্যাঁ, মিটারটা ক্লাস্টার মিটার
এখানে আবার স্পোর্টের জন্য আলাদা মনে করেন বুস্টিং বাটন আছে, এই যে দেখছেন
বাটনে দিয়ে দিছে, এটা দিলেই কিন্তু আপনার মনিটর দেখবেন লাল হয়ে যায়।
লাল হয়ে যায়। এবং পনেরোশো সিসির গাড়ি, আপনারা সানরুফ পাচ্ছেন, এই যে কার্টেন অটোমেটিক, তার সাথে আপনারা দেখেন এই যে এইটা অটোমেটিক। এবং দেখেন ক্লাইম্ব কি
মানে ড্রিম কার হাউজে একজন দেখেন আন্দাজে লেখা দিছে পঞ্চান্ন লাখ আশি গাড়ির দাম।
পাগল। আচ্ছা দেখেন,
আসলে যাই হোক, এই গাড়িটা অসাধারণ ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, এখনো ওপেন করা নেই।
এখন পর্যন্ত পলিথিন পর্যন্ত ওপেন করা হয় নাই, পলিথিন পর্যন্ত ওপেন করে এই দেখেন ভিউতে চাপ দেন,
ভাইয়া ভিউতে চাপ দেন না, এই এই মাথা নষ্ট। আতিক ভাই শোরুমে কম বাজেটের গাড়িও থাকবে এইরকম কন্ডিশন।
এরকম কন্ডিশন। এবং দেখেন ইন্ডিকেটর যখন দেই, এই যে দেখেন, এই দেখেন ইন্ডিকেটর দিলে রাইট সাইডের ক্যামেরা চলে আসে, আবার এটা দিলে লেফট সাইডের ক্যামেরা চলে আসে।
আপনি ভুল করছেন, এটা ইউরোপিয়ান কারের মতো ইন্ডিকেটর কিন্তু এই পাশে ক্যামেরা
আপনি দরজাটা খোলা দেখে আসতেছে না,
আসতেছে না। এই যে ক্যামেরা দরজা লাগাই দিলে আবার ঠিকই আসবে। এই যে এখন দেখেন, দেখছেন?
এই দেখছেন।
আর কি চাই, মানে এই বাজেটের মধ্যে দেখা যাচ্ছে ট্রফি সিরিজ এবং এমজি লাক্সারি প্যাকেজ, এবং লাক্সারি হওয়ার কারণে এটা ব্রাউন লেদার ইন্টেরিয়র হয়, এবং ব্রাউন লেদার ইন্টেরিয়রের সাথে শুধু তাই না, আপনি দেখেন এখানে কিন্তু ব্রাউন প্লাস এই সোয়েট লেদার থাকবে, সোয়েট লেদার থাকবে, এবং এই সিটটাও কিন্তু আপনার পাওয়ার হবে।
ভাইয়া এটা তো আমাদের ট্রফি সিরিজের একদম। হুম, এই যে একটু সুইট লেদার আছে,
এবং অ্যাম্বিয়েন্ট লাইটিং এর ইয়ে দেখছেন একদম পুরা বাটনগুলো কিন্তু।
ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিট, উপরের লাইটের আলোটা এই যে নিচ পর্যন্ত পাওয়া যায়, এই আলোটা একদম নিচ পর্যন্ত চলে আসে।
এবং এই গাড়িটাতে আরো প্লাস পয়েন্ট হচ্ছে হাসান ভাই, এটা পিছনের সিট শোয়ানো যায়, পিছনের সিট শোয়ানো যায়, এবং শোয়ানোর কারণে আপনারা দেখেন এই যে এই যে পিছনের
আবার কি তাই আমি একটু এই পাশ থেকে দেখাই, তাহলে ভালোভাবে দেখানো যাবে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এখন কিন্তু আমরা আছি ড্রিম কার কাকরাইলে, ভেজাল একটা লাগাইছেন, একবার বলতে হবে কাকরাইল, একবার বলতে হবে Gulshan.
পায়ের স্পেস দেখছেন, পায়ের স্পেস দেখছেন, Yes, dream car house Kakrail, আবার একটু পরে dream car house Gulshan.
Dream car house Gulshan, জি অনেক বেশি।
এবং এটা দেখেন লেগ স্পেস কিন্তু অনেক বেশি, এবং ব্রাউন ইন্টেরিয়র হওয়ার কারণে কিন্তু
ভাইয়া এই গাড়িটা তো আমার যতটুকু ধারণা একটা এক্সিও গাড়ির দামে দিতে পারবেন একদম।
কাইন্ড অফ kind of kind of
এবং এখানে যে হ্যান্ডরেস্ট আছে, এখানে আবার একটা মেটালিক জিনিস আছে দেখেন, হ্যান্ডরেস্ট কাপড়টা সহ আবার একদম মেটাল। এই গাড়িটা যে ভদ্রলোক ইউজ করছে ওনাকে আমি চিনি, খুবই জেন্টলম্যানের গাড়ি,
এই গাড়ি চালায় নাই, এটা দেখেন না পলিথিন মধ্যে এখন পর্যন্ত ওপেন করে নাই।
খুব কম ইউজ হয়েছে, লিমিটেড ইউজ।
এই ধরনের এই ধরনের চাইনিজ গাড়ি যদি ভালো বায়ারের না হয় তাহলে ভুগতে হবে। দেখা যাচ্ছে যে আপনার ওই কাজ করে তো কস্টিং বেড়েই গেল, বাট আপনি যদি একটা ভালো বায়ারের গাড়ি পান তাহলে আপনিও পাঁচ বছর আরামসে চালাতে পারবেন।
অবশ্যই ভাইয়া এই গাড়ির দাম একজন লেখছেন এখন বত্রিশ আশি, আপনি আমাদের থেকে অনেক দূরে আছেন, আমরা এর থেকে অনেক কম প্রাইসে গাড়িটা দিতে পারবো, অনেক কমে, অনেক কমে।
আমি আমার গলা ব্যথা হয়ে যাচ্ছে এই গাড়িটার সম্পর্কে, কন্ডিশন সম্পর্কে বলতে চাই, এটা আসলে কি লেভেলের ফ্রেশ কন্ডিশন, back tank power.
জি বেকট্রাঙ্ক অটো, মানে আপনি আর কি চান বলেন তো?
আর কিছু চাই না, এখন শুধু প্রাইসটা বলতে চাই কারণ দশ টাকার সময় নাই। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র ত্রিশ লক্ষ টাকার নিচে দিয়ে দিব, উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায়, উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকায় ট্রফি প্যাকেজের লাক্সারি এডিশনের এমজি।
কত? উনত্রিশ লক্ষ নব্বই হাজার। হুম,
এবং এই প্রাইসে আপনি আবার বিশ্বাস করেন আবার বিক্রি করতে পারবেন,
একটা নতুন এক্সিও গাড়ি যদি আপনি কিনেন এই দামই লাগবে।
এই দামই লাগবে।
তেলের গাড়ি তো, এটাও তেলের গাড়ি, এবং কন্ডিশন আপনারা সরাসরি আইসা দেখেন, এখনই বুকিং না করলে আবার আফসোস।
এখনো নতুন প্রাইস কিন্তু অলমোস্ট ফিফটি লাখ ফিফটি লাখ টাকার আশেপাশে। তো ফিফটি লাখ টাকার গাড়ি থার্টি লাখ টাকায় কিনবেন, আবার দুই দিন ইউজ করে আবার থার্টি লাখে বিক্রি করে ফেলবেন,
একজন লেখছে আতিক ভাই মানি আগুন, আতিক ভাই মানি আগুন। তাহলে ভাইয়া এটার দাম হচ্ছে উনত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ড্রিম কার হাউসের কাকরাইল ব্রাঞ্চ, কাকরাইল আসতে হবে।
ওকে, কাকরাইল আসতে হবে, এটা গুলশানে গেলে পাবেন না।
আচ্ছা, আমি আপনাকে এখন দেখাবো একটা দুই হাজার কিলোমিটার চালানো সিএইচআর,
এরপরে দুই হাজার কিলো চালাইছে, এখন বেচে দিবে।
এখন বেচে দিবে।
এটার মধ্যে কিন্তু এখনো ডিজিটাল প্লেট লাগানো হয় নাই।
এটা মডেল কত হাসান ভাই?
হ্যাঁ, উনিশ, উনিশের মডেল এবং ছাদ হচ্ছে ব্রোঞ্জ কালার।
মডেল কত বলেন? উনিশ মডেল, রাইট। এটা কিন্তু আপনি দুইটা ভিডিও করছিলেন, আমি এগুলো রিকন্ডিশন ইউনিট ছিল, বাট এটা এটা সেকেন্ড হ্যান্ড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এগুলো রিকন্ডিশন বেচছিলেন, এখনো কিন্তু রিকন্ডিশনের স্টিকারও আছে।
এখন সেকেন্ড হ্যান্ড, এবং এটা কিন্তু forty five thousand kilo forty four thousand kilometre Japan থেকে এসেছে।
চল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, সাতচল্লিশ, ওকে, একদম নতুন।
এখন বর্তমান মাইলেজ কত? ছিচল্লিশ হাজার ছয়শো।
দেখেন এই স্টিকারটা দেখেন তাহলে বুঝবেন, গাড়ি দেখবেন নতুনের মতো, কিন্তু পেমেন্ট করবেন পুরানের মতো,
এবং হাসান ভাই, এই ছাদ হওয়ার কারণে কিন্তু গাড়ির ইন্টেরিয়র কিন্তু অনেক ডিফারেন্স হয়ে গেছে।
অনেক ডিফারেন্স। হ্যাঁ, এটা কিন্তু আপনার অরিজিনাল কালার, জাপান থেকেই কিন্তু এই কালারটা আসছে।
ওই যে ওগুলাতে ওগুলা
আপনি সিএইচআর এ এই কালারটা, এই যে টুইন কালার, এই ব্রোঞ্জ কালারের মধ্যে আমার মনে হয় পাবেন না। এবং হান্ড্রেড পার্সেন্ট সব লাইট গ্লাস অরিজিনাল আছে। এটা হ্যাঁ কত?
রেজিস্ট্রেশন কবে? রেজিস্ট্রেশন পঁচিশে, মানে চব্বিশের নভেম্বরে, দুই মাস কম পঁচিশ, তার মানে এখনো গাড়ির বয়স মাত্র দশ মাস,
<laughs> ওকে, এত সুন্দর গাড়িটা সিএইচআর এর মধ্যেই একটু আলাদা একটা ভাইব। সো গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে পঁচিশ সালে, চব্বিশে নভেম্বর, বলতে গেলে পঁচিশ।
পঁচিশ।
কত টাকা দাম ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা, এবং এটা রিকন্ডিশন প্রাইস কিন্তু অলমোস্ট থার্টি ফাইভ লাখ টাকা প্লাস,
তার মানে আপনি তিরিশ লাখ টাকার মধ্যেই,
থার্টি ফাইভ লাখ প্লাস রেজিস্ট্রেশনে দুই লাখ, মানে সাতত্রিশ লক্ষ টাকার গাড়ি আপনি তিরিশ লক্ষ নব্বই হাজার।
এটা বনাট উল্টাইলে মাথা নষ্ট হয়ে যাবে, সত্যি কথা। বনাটটা একটু উল্টান তো মুরব্বী, উল্টান একটু দেখাই গাড়িটা আসলে কতটা ফ্রেশ। একটু দেখেন, এখনো পর্যন্ত গাড়ি থেকে নতুনের গন্ধই যায় নাই।
আহা,
দেখেন এই যে একটা নতুন গাড়ি যেমন থাকে, এই গাড়িটা সেম ওই রকমই আছে। দেখছেন, আমি একদম কাছ থেকে দেখাইতেছি। সো এই গাড়িটা একটু ডিটেলসে দেখাচ্ছি, পরের গুলো আর ডিটেলস দেখাবো না। হিটপ্রুফ কভার দেখেন, আমরা যে বলি আতিক ভাইয়ের গাড়ি রিকন্ডিশন গাড়ির ফ্লেভার পাবেন আপনি পুরানো গাড়িতে, this is the proof. ঠিক আছে, আর কিছু বলার নাই, সরাসরি আসেন। ত্রিশ লক্ষ টাকার মধ্যে নব্বই হাজার টাকা,
তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা, দুই হাজার উনিশের গাড়ি পঁয়ত্রিশ লক্ষ টাকা, নতুন রেজিস্ট্রেশন সহকারে সাতত্রিশ লাখ পড়বে।
দুই হাজার কিলো চালানোর পরে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, তার মানে অলমোস্ট ছয় লাখ টাকা সেভ করতে পারবে।
ভাইয়া হ্যারিয়ার মডেল একদম ওয়াইন মডেল চোদ্দ রেজিস্ট্রেশন।
হ্যারিয়ার কালারটা আনকমন না, ওয়াইন কালার, চোদ্দোর মডেল এবং বাজেটও কম, চোদ্দোর মডেলের গাড়ি, কিন্তু এটা কিন্তু আপনার প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, এটাতে জেবিএল নাই, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো, থ্রি সিক্সটি না, এটা মডেলিস্টা বডি কিট আছে, থ্রি সিক্সটি আপনার লাগাই নিতে হবে, বাট তাই নাকি?
আচ্ছা, কিন্তু three sixty Modellista body kit আছে, লাগানো আছে। এদিকে আসেন, এটা কি জিনিস ভাইয়া?
এটা ক্যামেরা, তাহলে দেখতে হবে এটা কোন ক্যামেরা লাগানো আছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কি আপনার ওয়াইন কালারের, এবং এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন অনেক একটা প্রিমিয়র দামে।
আচ্ছা যাই হোক, হুম, প্রিমিয়র দামে
আচ্ছা প্রিমিয়র দামে তো হ্যারিয়ার অনেকেই দিচ্ছে, বাট বিষয় হচ্ছে কি প্রিমিয়র দামে দিলে তো হবে না, কোয়ালিটি মেনটেন করতে হবে।
কোয়ালিটি ফুল গাড়ি দিতে হবে
হ্যারিয়ার কিনে যদি আবার ওই খরচ বেড়ে যায় তাহলে তো হলো না।
না।
তো এই গাড়িটা কিন্তু আপনারা ব্যাক ট্যাঙ্ক পাওয়ার পাচ্ছেন, এবং এটা নিবেন হচ্ছে দুইটা কারণে, এক হচ্ছে প্রাইস আর দ্বিতীয় হচ্ছে কালার। এই কালারের গাড়ি কিন্তু ইউজুয়ালি আমরা দিতে পারি না।
আচ্ছা, আসলেই রেড ওয়াইন কালারের গাড়ি, তাও আবার হ্যারিয়ার,
রেড ওয়াইন কালার এবং ব্ল্যাক কালারের টায়ার দিয়ে দেখেন রিমসটা দিয়ে গাড়িটার লুকসটা একটা মানে একটা অ্যাগ্রেসিভ একটা লুকস আসছে গাড়িটার ভিতরে, মানে একদম নর্মালি তো সিলভার কালার থাকে।
এবং এবং মডেলিস্টা বডি কিটও কিন্তু আছে।
প্রাইস তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওকে, দাম দাম তেতাল্লিশ লাখ।
এটা যদিও একজনের বুকিং করা, ভদ্রলোক আগামীকালকে আসবে দেখে, সরি উনি রবিবার দিন আসবেন, আমি রবিবার দিন পর্যন্ত উনি টাকা দিয়ে গেছে, উনি বিকাশে বায়নাও পাঠাইছে।
এর এর মধ্যে যদি কেউ চলে আসে, আচ্ছা
আমি বলছি রবিবার পর্যন্ত সময় নাই, আপনি এখন ভিজিট করে এখন একটা গুড প্রাইস দিতে হবে, অথবা আগামীকালকে যদি আসতে পারেন তাহলে আমি দিব। সো ওইটা pending. Forty three lakh fifty থাউজেন্ডে যদি একটা হ্যারিয়ার কিনতে চান একদম রিকন্ডিশনের ফিল নিতে, সেক্ষেত্রে চলে আসবেন ড্রিম কারে।
আরেকটা আঠারো মডেল মডেলিস্টা বডি কিট, এটাতে কিন্তু আপনার তিনটা প্রজেকশন লাইট দেখছেন, এবং এটার মধ্যেও বডি কিট আছে।
আঠারো মডেল এবং এটা ব্রাউন ইন্টেরিয়র, তিনটা প্রজেকশন লাইট নাকি, এটা new shape, but এটা এটা কিন্তু ব্রাউন ইন্টেরিয়র।
এটা leather bound interior, brown leather. হ্যাঁ এই যে দেখেন, এটা তো অ্যাডভান্স প্রিমিয়াম।
এটা অ্যাডভান্স প্রিমিয়াম না, এটাও প্রিমিয়াম প্যাকেজের। এটা ব্রাউন লেদার ইন্টেরিয়র, এটা হচ্ছে প্রোগ্রেস মেটাল, বাট এটাতে জেবিএল নাই, জেবিএল ছাড়া বাকি সব আছে।
আচ্ছা, progress metal, progress metal and leather, pearl colour.
Yes, progress Metal এবং এটা ব্রাউন লেদার ইন্টেরিয়র। দেখেন তেইশ সিরিয়ালের গাড়ি,
জি, এটাও তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি।
এটার প্রাইস কত ভাইয়া?
এই দেখেন এখন মতো পলিথিন পর্যন্ত ওপেন হয়নি।
একদম পলিথিনে এখন ওঠানো হয়।
এটার প্রাইস পড়বে fifty seven lakh fifty thousand টাকা, সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতান্ন লক্ষ পঞ্চাশ। এরপরে ভাইয়া কি দেখাবেন?
এই সিআরবিটা কত মডেল?
সিআরবি, সিআরবি একুশের সিআরবি ফাইভ সিট।
দুই হাজার একুশ মডেল, একুশের সিআরবি, এটা ফাইভ সিট এবং এটা হচ্ছে কি আপনার হোয়াইট ইন্টেরিয়র,
হ্যাঁ, আরে বাবা, দেখেন সিআরবির ভিতরে হোয়াইট ইন্টেরিয়র, লেদার গুলা হোয়াইট এবং উডেন, মানে এটা হোয়াইট ইন্টেরিয়র হওয়াতে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। নর্মালি আঠারোর যে হ্যারিয়ার ইয়াগুলা আপনার সিআরবি গুলো আমরা দেখি, ওগুলা কিন্তু এত সুন্দর লাগে না। এটা হোয়াইট ইন্টেরিয়র হওয়াতে আর বাইরে ব্ল্যাক হওয়াতে মনে হইতেছে পুরাই একদম আমাদের মনের মতো।
মানে কন্ট্রাস্ট, হোয়াইট এন্ড ব্ল্যাক এর যে কন্ট্রাস্ট, এটা কিন্তু খুবই চমৎকার লাগে।
হুম,
হাসান ভাই একটু সামনে থেকে দেখান, এটা কিন্তু হ্যারিয়ারের নিউ শেপ, sorry C R V new shape.
হ্যাঁ
এবং এখান থেকে যদি এদিকে তাকান না, দেখেন ফিলটা কেমন হচ্ছে, ব্ল্যাকের সাথে হোয়াইট ইন্টেরিয়রটা কেমন লাগতেছে,
একদম, এখানে হচ্ছে ব্ল্যাক আর ভিতরে সিট হচ্ছে আপনার হোয়াইট স্কিট কালার।
ব্রাইটনেসটা বেড়ে গেছে না, গাড়ির জায়গাটাও মনে হয় বাড়তি লাগে।
হ্যাঁ, ওকে,
মাত্র চুয়ান্ন লক্ষ নব্বই হাজার টাকা, তেলের গাড়ি, দুই হাজার একুশ মডেলের।
তেলের গাড়ি। আচ্ছা, এরপরে
তাছাড়া আমাদের কাছে আরো দুইটা সিআরবি আছে। এটা হচ্ছে কি আপনার দুই হাজার আঠারো মডেলের, এটা কিন্তু ইএক্স মাস্টারপিস, এটা আবার ব্রাউন ইন্টেরিয়র, এটা হোয়াইটের সাথে ব্রাউন ইন্টেরিয়র।
আচ্ছা
এটার প্রাইস পড়বে হচ্ছে আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর এটা হচ্ছে কি আপনার উনিশের মডেল, এটাও আবার হোয়াইট ইন্টেরিয়র, এটার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ভিতরে এটা হোয়াইট ইন্টেরিয়র, সেম একটু আগে যেটা দেখছেন ওটার মতো হুবহু, অনেক সুন্দর। আসলে কালেকশন গুলো এত সুন্দর, ড্রিম কার হাউসের মন চায় একটা নিয়ে এক ঘন্টা কথা বলি, কিন্তু মাগরিবের সময় হয়ে গেছে, শর্ট টাইমে শেষ করব।
<laughs> রাইট, সুযোগ নাই। এবং এইটা হচ্ছে আপনাদের জন্য একদম লো বাজেটের একটা নিউ শেপের স্কোয়ার।
একটা
আমি জানি যে এই গাড়িটা অনেকে খুঁজছেন, নোয়া, এই যে স্কোয়ার, তেলের, এলপিজি করা, মডেল উনিশ, জিআই প্রিমিয়াম।
নোয়া, হ্যাঁ জি, মডেল উনিশ,
আর এটা হচ্ছে কি নোয়া, এটা হচ্ছে নোয়া এক্সআই, এক্সআই দুই হাজার সতেরো মডেল।
জিআই এক্সআই। আচ্ছা
হাসান ভাই অনেকে আছে যে একটু নিউ শেপের গাড়ি চাই একটু কম বাজেটে, এটা কিন্তু সিঙ্গেল ডোর পাওয়ার। এবং এই গাড়িটার অপশন পয়েন্ট পেয়েছি চৌত্রিশ হাজার কিলোমিটার এসেছিল, এবং এটা কিন্তু সাড়ে তিন পয়েন্টের গাড়ি।
আচ্ছা আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভ, হ্যাঁ
হ্যাঁ, এবং এটা মাইলেজ কত শুনবেন, মাত্র চৌচল্লিশ হাজার কিলোমিটার। এই যে দেখেন, এটা কিন্তু সিঙ্গেল ডোর পাওয়ার,
একটা ডোর পাওয়ার, ওই পাশেরটা লেফট সাইডেরটা পাওয়ার, লেফট সাইডেরটা power.
ও সরি বাম সাইডের একটা পাওয়ার।
Okay, push start, single door power.
Push start পেয়ে যাচ্ছেন আবার, চাবিতে স্টার্ট না।
হুম, আচ্ছা, এটার প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস একদম পানির দামে হাসান ভাই, আজকের জন্য স্পেশাল পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা। বাট আমার পঁচিশ লক্ষ নব্বই হাজার, সতেরো নিউ শেপ, পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
কত কত মডেল? সতেরো নিউ শেপ, পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকা।
বাট আমার পেজে কিন্তু ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া আছে, আপনার অনারে কিন্তু পঁচিশ লক্ষ নব্বই।
ওকে, এরপরে স্কোয়ার তেলের গাড়ি।
তেলের গাড়ি, এলপিজি করা, দুই হাজার উনিশ মডেলের জিআই প্রিমিয়াম, বলার কিছু নাই, ফুললি লোডেড। আপনারা এখানে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে জিআই প্রিমিয়ামের সিট এবং ওই যে সিলিং মনিটর, Suede leather, ceiling monitor সবকিছু সহকারে পেয়ে যাবেন।
A C touch, two door power push.
এবং আপনারা এখানে পেয়ে যাবেন এলপিজি।
হ্যাঁ,
কোথায়
এলপিজি কই?
এলপিজি খুঁজেন?
একটা না দুইটা?
একটাই, আবার স্পেয়ার চাকাও দিয়েছে।
একটাই। আচ্ছা
ক্লায়েন্ট যাতে কোনোভাবে ডিসঅ্যাপয়েন্ট না হয়। এই যে দেখেন
দেখেন, এই যে চাকাও আছে, এলপিজি সিলিন্ডারও আছে, তবে গাড়ি একদম ফ্রেশ, এক কথায় অসাধারণ, কালার পার্ল। ভাইয়া মডেল দুই হাজার উনিশ, তেলের গাড়ি, এলপিজি সহ স্কোয়ার, কয় টাকা দাম?
উনিশ, জি, thirty nine lakh ninety thousand, চল্লিশ লাখের নিচে।
তাও চল্লিশ লাখের নিচে। দারুণ কিছু গাড়ি আজকে দেখাইলাম, আপনাদের কেমন লাগলো গাড়িগুলো একটু কমেন্টস করে জানায়েন। আমরা মেবি আজকে রাত্রে আবার ড্রিম কার গুলশান থেকে গুলশান থেকে ইনশাল্লাহ লাইভে আসবো।
লেট নাইটে লাস্ট লাইভ ইনশাল্লাহ।
ভালো থাকবেন। আপাতত কটা পর্যন্ত আছেন আপনি এই ব্রাঞ্চে?
আমি এখন বেরিয়ে যাব, আপনার জন্য আবার ওই ব্রাঞ্চ রেডি করতে হবে।
সো যাই হোক, ভাইয়া যাচ্ছে গুলশানে, আমিও আসবো একটু পরে। ততক্ষণে আপনারা যদি চান একটু ঘুরে যেতে পারেন, কারণ শোরুম খোলা আছে ঠিক রাত দশটা পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত। জি,
আপাতত বিদায়, দেখা হবে পরবর্তী লাইভে। ভালো থাকেন, সুস্থ থাকেন, টাইট ফিট হয়ে বসে থাকেন, কারণ আজকে গুলশানে আবার আসছে ধামাকা ইনশাল্লাহ।
আর একটা ধামাকা হবে, ধামাকা।
আল্লাহ।